তুমি হেদায়েত দান করো, বলুন আমিন। আমাকে একটু দয়া করে বলুন, তাদের মাথায় যদি আল্লাহর কোরআন থাকতো, স্মার্টনেসের নাম দিয়ে টিপটপ বের করে জাতিকে দেখাইতে তারা পারত।
আগে ভিডিও দিয়ে জায়গা আবার ওইদিকে যাই।
ওদের মাথায় যদি কোরআন থাকতো, কৌটারে সাজায়া মোটরসাইকেলে চড়ায়া দেশের মানুষকে জাহান্নামে তারা দিত না, ঠিক কিনা? হাজী সাহেব হজ করে এসে হাজী রুমাল দিয়ে নিজের মাথাটাকে ঢেকে রেখেছেন, অথচ হাজির বউ দিকে তাকায় দেখেন বুকের মধ্যে ওড়না। কথা বুঝতেছেন না মনে হয়? হাজী সাহেবের এই সিটারি আল্লাহ বোঝে না তো? কয় না রে, কয় না রে, ওমর আল্লাহ রে বোঝে না, আল্লাহ বোঝে না, বোঝে, কবরে গিয়া খবর আছে। সম্মানিত গ্রামে ভাইয়েরা আমার, এই জন্য আপনার আমার ভুল থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা সফটওয়্যার দিয়েছেন, আপনাকে আমাকে একটা ম্যাগনেট দিয়েছেন, একটা চুম্বক দিয়েছেন, একটা পরশ পাথর দিয়েছেন, নিয়ামত দিয়েছেন। সমস্ত ভুল থেকে আপনাকে আমাকে বাঁচায় দিবে। এই ম্যাগনেট আর পরশ পাথর, ওই চুম্বকটার নাম কি? এই ম্যাগনেটটা পাওয়ার আগে আমার নবী 40 বছর মেহনত করেছেন। নবীর মতন দামি মানুষ 40 বছর মেহনত করে মক্কার মানুষকে যখন শান্তির পথ দেখাইতে পারে নাই, জাবালে নূরে হেরা গুহার ভিতরে বসে ধ্যান করছেন, গবেষণা করছেন। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলা নবীজির সাথে দান করলেন কিতাবুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কিতাবুল্লাহ মক্কার জমিনে কালো পাথরের পাহাড়ে যখন লেগে দিয়েছে, ওই কালো পাথরের পাহাড়কে আলোর পাহাড় বানিয়ে দিয়েছেন কে? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, একটু তাকায় দেখেন এই কোরআনুল কারীম যেখানে যেমনি যেভাবে যতটুকু যার সাথে লেগেছে, প্রত্যেকটা।